আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো আজকে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার খামারে মুরগির বয়স একশো নব্বই দিন। একশো নব্বই দিনের বর্তমান আপডেট, কত পার্সেন্ট ডিম পাইলাম, মুরগির বর্তমান অবস্থা কি, সেসব আজকে জানাবো। তো আজকে একশো নব্বই দিন বয়সে এসে খামারের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই আছে। ডিমের প্রোডাকশনও বেশ ভালোই পাচ্ছি। আজকে একশো নব্বই দিন বয়সে এসে পঁচাশি ছিয়াশি পার্সেন্ট ডিম পাচ্ছি আমি। যদিও এই বয়সে এসে টার্গেট ছিল নব্বই পার্সেন্টের উপরে, কিন্তু পরিবেশগত চাপের কারণে হয়তো সেটা সম্ভব হয়ে ওঠে নাই। সামনে পরিবেশগত চাপ কমে আসলে প্রোডাকশন পরিমাণটা আরও বাড়বে আশা করতেছি। তো ডিমের বাজারও ধীরে ধীরে বাড়তেছে, ইনশাল্লাহ আশা করতেছি যে হয়তো লাভের মুখ দেখতে পাবো। একশো নব্বই দিন বয়সে পঁচাশি ছিয়াশি পার্সেন্ট ডিম, এটা অস্বাভাবিক কিছু না। তবে পরিবেশগত চাপটা যদি একটু কম থাকতো হয়তো বা প্রোডাকশনের পরিমাণটা আরও একটু ভালো থাকতো। আমি প্রতিদিন আমার মুরগিগুলোকে দুই বেলা খাবার দিই, যেহেতু এখন গরম তাই দুই বেলা খাবার দিই। সকালে সকাল ছয়টার আগে এবং দুপুরের পরে দুইটা তিনটার দিকে। হয়তো প্রতিদিন আমি মুরগিগুলোকে একশো থেকে একশো দশ গ্রাম খাবার দিচ্ছি। যেহেতু একশো নব্বই দিন বয়স, এই সময়ে এত এই খাবার এই পরিমাণ খাবার খাওয়ারই কথা। তো বয়স বাড়ার সাথে সাথে মুরগির খাবার আরও একটু বাড়াতে হবে। একশো পনেরো বিশ গ্রাম খাবার খাবে। একটি প্রাপ্তবয়স্ক লেয়ার মুরগি একশো পনেরো থেকে বিশ গ্রাম খাবার খায়। সঠিক প্রোডাকশন দেওয়া পাওয়ার জন্য প্রত্যেকটা মুরগি একশো পনেরো থেকে বিশ গ্রাম খাবার খায়।
তো সবশেষ মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। প্রোডাকশন হয়তো পরিবেশগত চাপ কাটিয়ে উঠতে পারলে প্রোডাকশনের পরিমাণও বাড়বে। আগামী দুইশো দিনের মধ্যে হয়তোবা প্রোডাকশন পুরোটা চলে আসবে। লেয়ার ফার্মে প্রোডাকশন সাধারণত হান্ড্রেড পার্সেন্ট হয় না কখনো, সর্বোচ্চ পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত হয়, এটা স্বাভাবিক। তো আগামী দশ দিনে হয়তোবা এই বাকি পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট আমারও আমারও চলে আসবে। মুরগি খাবার ভালোই খাচ্ছে, যার জন্য আশা করতেছি যে আগামী দশ দিনের মধ্যে হয়তো এই বাকি ডিমগুলো চলে আসবে। এই যে ডিমগুলো, ডিমের কালার চকচকে খয়েরি কালার। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আজকে সর্বশেষ একশো নব্বই দিন বয়সে এসে আমি ডিম পাচ্ছি পঁচাশি ছিয়াশি পার্সেন্ট এবং মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আপনারা যারা খামারি আছেন মুরগির যত্ন নেবেন। মুরগির সঠিকভাবে যত্ন নিলে মুরগি প্রোডাকশন ভালো আসবে এবং খামারি লাভবান হবে। তাই মুরগির সুন্দরভাবে যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। খামারে বেশি বেশি সময় দিবেন। খামারে সময় দিলে মুরগি সুস্থ আছে কিনা, মুরগি ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, মুরগি স্বাভাবিক আচরণ আছে কিনা, এগুলো লক্ষ্য করা যায়। তো এই মুরগির স্বাভাবিক আচরণের উপর নির্ভর করেই সাধারণত বুঝতে পারা যায় যে মুরগির সুস্থতা কোন অবস্থায় আছে। মুরগি খাবার ঠিকমতো যদি না খায় তাহলেও বুঝতে হবে হয়তো কোনো না কোনো অসুস্থতায় মুরগি ভুগতেছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।